আম ভার্সেস লেবু, দেখা যাক কে জিতে। আমি হলাম আম আর আমি হলাম লেবু। যে যে আমাকে খেতে চাও লাইক করো এবং সাবস্ক্রাইব করো, আর যে যে আমাকে খেতে চাও সে শুধুমাত্র সাবস্ক্রাইব করো। আমাকে সব থেকে বেশি ইন্ডিয়াতে পাওয়া যায়, আর তোকে? আরে ভাই, আমাকে তো সব থেকে বেশি ব্রাজিলে পাওয়া যায়। আমি হলাম এক ধরনের ফল, আর আমিও হলাম এক ধরনের ফল। আমাকে বাচ্চারা খেতে অনেক বেশি পছন্দ করে, আর আমাকেও বাচ্চারা খেতে অনেক বেশি পছন্দ করে। তো তোমরা কমেন্ট করে জানাও তোমরা কোনটা খেতে বেশি পছন্দ করো। লিচু ভার্সেস চেরি ফল, দেখা যাক কে জিতে। আমি হলাম লিচু আর আমি হলাম চেরি ফল। যে যে আমাকে খেতে চাও লাইক করো এবং সাবস্ক্রাইব করো, আর যে যে আমাকে খেতে চাও সে শুধুমাত্র সাবস্ক্রাইব করো। আমাকে সব থেকে বেশি চাইনাতে পাওয়া যায়, আর আমাকে সব থেকে বেশি এশিয়াতে পাওয়া যায়। আমার টেস্ট মিষ্টি খাটা দুই রকমেরই হয়, আর আমার টেস্ট মিষ্টি হয়। আমাকে ছোট বাচ্চারা খেতে অনেক বেশি পছন্দ করে, আর আমাকেও ছোট বাচ্চারা খেতে অনেক বেশি পছন্দ করে। তো তোমরা কমেন্ট করে জানাও তোমরা কোনটা বেশি পছন্দ করো। তরমুজ ভার্সেস আম, দেখা যাক কে জিতে। আমি হলাম তরমুজ আর আমি হলাম আম। যে যে আমাকে খেতে চাও লাইক করো এবং সাবস্ক্রাইব করো, আর যে যে আমাকে খেতে চাও সে শুধুমাত্র সাবস্ক্রাইব করো। আমাকে সব থেকে বেশি ইন্ডিয়ান লোকে খায়, আর আমাকেও সব থেকে বেশি ইন্ডিয়ান লোকেই খায়। আমি পাকার আগে সাদা এবং পাকার পরে লাল হয়ে যায়, আর আমি পাকার আগে সবুজ এবং পাকার পরে হলুদ হয়ে যায়। আমাকে ছোট বাচ্চারা খেতে অনেক বেশি পছন্দ করে, আর আমাকে ছোটরা এবং বড়রা সবাই খেতে পছন্দ করে। তো তোমরা কমেন্ট করে জানাও তোমরা কোনটা খেতে বেশি পছন্দ করো।